দেশের বাজারে আবারও নড়ে চড়ে উঠেছে স্বর্ণের বাজার। দাম পরিবর্তনের এই গরম আপডেট জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের আপডেট জানার পরে আপনার বেচা কেনার সিদ্ধান্ত বদলে দিতে পারে। বর্তমানে আন্তর্জাতিক বাজারে অনেক কমে গেছে চব্বিশ ক্যারেট স্বর্ণের দাম, তাই দেশের বাজারেও কমতে পারে গহনা স্বর্ণের দাম। তো চলুন দেখে নেই দেশের বাজারে আজকে স্বর্ণের দাম কত চলছে। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণবাজারের এরকম গুরুত্বপূর্ণ আপডেট আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন জেনে নেই দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম, আট আনা স্বর্ণের দাম এবং আপনি যদি আপনার ব্যবহার করা এক ভরি গহনা বিক্রয় করতে চান তাহলে কত করে দাম পাবেন। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের আজকের দাম দুই লাখ আট হাজার একশত সাতষট্টি টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ আটানব্বই হাজার ছয়শত ছিয়ানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক লাখ সত্তর হাজার তিনশত আঠারো টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের বর্তমান দাম রয়েছে এক লাখ একচল্লিশ হাজার ছয়শত আটচল্লিশ টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আটানা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেশের বাজারে আটানা স্বর্ণ দিয়ে গহনা বানাতে আপনার মজুরি ছাড়া কত টাকা খরচ পড়বে। হলমার্ক করা বাইশ ক্যারেটের আটানা স্বর্ণের দাম এক লাখ চার হাজার চৌরাশি টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের আটানা স্বর্ণের দাম নিরানব্বই হাজার তিনশত আটচল্লিশ টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের আটানা স্বর্ণের দাম রয়েছে পঁচাশি হাজার একশত উনষাট টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি আটানা স্বর্ণের দাম সত্তর হাজার আটশত চব্বিশ টাকা। তাহলে চলুন এবার দেখে নেই আপনি যদি এক ভরি স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি কত করে দাম পাবেন। হলমার্ক করা বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ ছিয়াত্তর হাজার নয়শত বিয়াল্লিশ টাকা। একুশ ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ চৌষট্টি হাজার আটশত একানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ চুয়াল্লিশ হাজার সাতশত সত্তর টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি আপনার ব্যবহার করা গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ বিশ হাজার চারশত টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং বাজুস থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি অবশ্যই ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।